গাজার পর পশ্চিম তীরেও বেড়েই চলেছে ইসরায়েলি বাহিনীর বর্বরতা। জেনিন, নাবলুস সহ আশপাশের এলাকাগুলোয় অভিযানে আরও জোরদার করেছে নেতানিয়াহু বাহিনী। পাঁচ দিন ধরে লাগাতার হামলায় বাস্তুচ্যুত হয়ে পড়েছেন অনেকে। প্রাণ গেছে চব্বিশ ফিলিস্তিনি। বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে পানি ও বিদ্যুৎ সংযোগ। এমন অবস্থায় বিভিন্ন স্থানে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে স্বাধীনতাকামী যোদ্ধারা। প্রাণ গেছে এক কমান্ডার সহ তিন ইসরায়েলি সেনার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
উত্তরাঞ্চলীয় শহর জেনিনে টানা পঞ্চম দিনের মতো চলছে ইসরায়েলি বাহিনীর অভিযান। ভারী ট্যাঙ্ক আর সাঁজোয়া যান নিয়ে অলিগলিতেও প্রবেশ করছে ইসরায়েলি বাহিনী। পশ্চিম তীরে দখলদারিত্ব বাড়ানোর মিশনে বারবারই তেল আবিবের টার্গেট শরণার্থী শিবিরগুলো। বিমান হামলার পাশাপাশি চলছে এলোপাতাড়ি গুলিবর্ষণ। বুলডোজারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বাড়িঘরসহ একাধিক স্থাপনা। আগুন দেওয়া হয় বেশ কয়েকটি স্থানে। এতেও ক্ষান্ত হয়নি ইহুদি বাহিনী। মাইকে ঘোষণা দিয়ে ফিলিস্তিনিদের ঘর ছাড়ার নির্দেশ দেয় সেনারা। জোর করে বের করে দেওয়া হয় অনেককে। বন্ধ করে দেওয়া হয় বিদ্যুৎ, পানির মতো পরিষেবা। এমনকি পয় নিষ্কাশন ব্যবস্থাও ধ্বংস করে দেওয়া হয়। নতুন করে বাস্তুচ্যুত হয়ে পড়েন বহু ফিলিস্তিনি।
যখন দেখলাম আর কিছুই করার নেই, তখন সরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। সারাক্ষণ সন্তানদেরকে আঁকড়ে ধরেছিলাম, কারণ ইসরায়েলিরা সব দিক থেকে গুলি ছুড়ছিল। পালিয়ে আসা ছাড়া আর কোনো উপায় ছিল না।
হঠাৎ করেই চিৎকার চেঁচামেচি শুনতে পাই। দৌড়ে গিয়ে রান্নাঘরে আশ্রয় নেই, কিন্তু সেখানেও বুলেট প্রবেশ করে। কোথায় যাব বুঝতে পারছি না। আমাদের রক্ষা করার মতো কেউ নেই।
এদিকে দখলকৃত পশ্চিম তীরে নাবলুসেও চলে ইসরায়েলি তাণ্ডব। ক্যাম্পে ক্যাম্পে চালানো হয় তল্লাশি অভিযান। আইডিএফ সেনাদের বুলেটে গুলিবিদ্ধ হয় অনেকে। এলাকা জুড়ে মোতায়েন করা হয়েছে সশস্ত্র যান, ড্রোন আর হেলিকপ্টার।
ইচ্ছা করে ক্যাম্প ছাড়িনি, তারা সরাসরি আমাদের লক্ষ্য করে গুলি ছুড়ছিল, তাই পালাতে বাধ্য হয়েছি। ভয় পাই না, আবারও ক্যাম্পে ফিরতে চাই।
বিভিন্ন স্থানে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে স্বাধীনতাকামী কয়েকটি গোষ্ঠী। ইসরায়েলি সেনাদের প্রাণহানির ঘটনাও হয়েছে। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের এই অভিযানে নিন্দার ঝড় উঠেছে আন্তর্জাতিক মহলে। তেল আবিবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে ইউরোপীয় ইউনিয়ন। আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। পশ্চিম তীরে দশ মাসেরও বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন কমপক্ষে আটশো একষট্টি ফিলিস্তিনি। অনিক রহমান, যমুনা নিউজ।